গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা দই খেতে যে কি ভালো লাগে, তার মধ্যে আজকের দইটা এত মজা হয়েছে আর একদম পারফেক্টভাবে সেট হয়েছে। মুখে দিলে একদম ক্রিমি টেক্সচার আর একদম বগুড়ার দই মুখে দিলে যেরকম সর সর লাগে ঠিক ওই রকমটাই হয়েছে। আমার কাছে ক্যারামেল দেওয়া 5 মিনিট 10 মিনিটে বানানো ওইসব আসলে দই মনে হয় না। অথেন্টিক দইয়ের যে স্বাদ ওইটাই আমার কাছে ভালো লাগে। মাত্র 1 কাপ বীজ দই দিয়ে আমি এতগুলো দই বানিয়ে ফেলেছি। আর আমি সব রান্নার মতো দইটাও খুব সহজভাবেই বানাই। আজকের ভিডিওটা ইনশাআল্লাহ সবার কাছে অনেক ভালো লাগবে, বিশেষ করে যারা দই বানাতে চাচ্ছে তাদের খুব বেশি কাজে আসবে। ছোটখাটো সব টিপস সহ বলবো, ইনশাআল্লাহ যারা কখনো দই বানান নাই তারাও খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে রাখবেন। দই তৈরি করার জন্য 2 লিটার খাঁটি গরুর দুধ নিয়েছি। ননিযুক্ত বা ফুল ক্রিম যে কোনো দুধ দিয়েই দই বানানো যাবে। প্রথম দিকে চুলার আঁচটা একদম বাড়িয়ে রেখে দুধটাকে এরকম বলক তুলে নিচ্ছি, যাতে করে উপর দিকে অনেক ফেনা উঠে যায়। উতলে পড়ে গেলে একটু নেড়ে দিতে হবে আর চুলার আঁচটা আর একটু কমিয়ে দিতে হবে। এখানে আমি 1 কাপ মিষ্টি দই নিয়েছি। মিষ্টি দই দিয়ে মিষ্টি দই বানালে অনেক মজা হয়। এটা একটা বগুড়ার দই ছিল, এই দইটা অনেক মজা। দই বানানোর জন্য দই বীজটা ভালো মানে নিলে দইটাও ভালো হয়। দই বীজের মধ্যে যেন কোনো পানি না থাকে এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জন্য আমি কোন পদ্ধতিতে রেখে দিলাম দেখতেই পেলেন, এতে করে দইয়ের সব পানি ঝরে যাবে। দুধটা কমে যখন একদম অর্ধেক হয়ে গেছে তখন আমি এখানে 2 লিটার দুধের জন্য দিলাম 1 কাপ চিনি। 2 লিটার দুধ কমে এখন প্রায় 1 লিটার হয়ে গেছে। আমি আরও একটু কমিয়ে নিব। দুধটা কমাচ্ছে যখন জাল করছিলাম একটু থেকে থেকে নাড়া দিচ্ছিলাম যাতে করে এর মধ্যে সর বাঁধে। তো এখন অর্ধেকের মতো হয়ে যাওয়ার পর আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আর যখন এটা সহনীয় তাপমাত্রায় চলে এসেছে, হাত দিয়ে চেক করেছি এটা কুসুম গরম অবস্থায় আছে, তখন এখানে থেকে অল্প একটু দুধ আমি তুলে একটা বাটির মধ্যে নিলাম। আর আমার বীজ দইয়ের পানি কিন্তু পুরো ঝরে গেছে, দেখেন অনেকগুলো পানি বের হয়েছে। এখন বীজ দইটা ওই দুধের একটু মিশ্রণের মধ্যে নিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নেব। এতে করে এটা দইয়ের মিশ্রণে যখন দিব তখন সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে, দলা দলা হয়ে থাকবে না। আমি দুধটাকে জাল করে অর্ধেক করে নিয়েছি, এটা কিন্তু ক্রিম কালার হয়েছে, এই আমার বীজ দইটার মতো একদম লাল হয়ে যায় নাই। এরকম বাদামি কালার আনতে হলে দুধটাকে আরও জাল করতে হতো। যারা দই ব্যবসায়ী আছেন তারা কিন্তু ক্যারামেল দিয়ে এই কালারটা আনে না, তারা দুধটাকে জাল করে করে একদম লাল বানিয়ে এরকম কালার আনে। কুসুম গরম দুধের মধ্যে বীজ দইয়ের মিশ্রণটা দেওয়ার পর নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি এগুলো যে পাত্রে দই জমাবো ওই পাত্রগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ছোট ছোট ওয়ান টাইম কাপগুলো আমার হাজব্যান্ড বাজারের দোকান থেকে কিনে এনে দিয়েছে। সবগুলো কাপের মধ্যে দইয়ের মিশ্রণ ঢালা হয়ে গেলে আমি এগুলোকে একটা একটা করে সব এখন ঢেকে দিচ্ছি। প্লাস্টিকের পাত্রে যেহেতু আমি দিয়েছি, এটা যে কোনো পাত্রে যত বড় বা ছোট যে পাত্রেই হোক দিলে জমাট বেঁধে যাবে। তবে ছোট ছোট পাত্রে দই দিলে কিন্তু দইটা খুব তাড়াতাড়ি জমে। বড় ঢাকনাওয়ালা একটা কৌটার মধ্যে আমি প্রথমে একটা সোয়েটার বিছিয়ে দিয়েছি, তার উপরে দইয়ের কাপগুলো দিয়ে একটা কম্বল দিয়ে ঢেকে দিয়েছি, তার উপরে দিয়েছি একটা টাওয়াল, তারপর ঢাকনা দিয়ে ঢেকে কৌটাটা ঢেকে রেখেছি। আর আমার মাইক্রো ওভেনটার উপরে রেখেছি কৌটাটা। আমার একটু পরপরই বাচ্চাদের জন্য খাবার দাবার এটা সেটা গরম করতে হয়, এই জন্য ওভেনটা প্রায় সময় গরমই থাকে। যারা চুলায় রান্না বান্না করেন তারা চুলার পাশে কৌটাটা রেখে দিতে পারেন, গরম জায়গায় রাখলে দই খুব তাড়াতাড়ি জমে। আমি দইটা বের করেছি 7 থেকে 8 ঘন্টা।
তারপর
তাপমাত্রা এবং জায়গা ভেদে দই জমতে 3 থেকে 8 ঘন্টার মতো সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে 10 ঘন্টার মতোও লাগে। দই বসিয়ে দিয়ে বারবারে নাড়াচাড়া দিয়ে চেক করতে যাবেন না, তাহলে দইটার মধ্যে পানি ছেড়ে দেয়। সবচেয়ে ভালো পদ্ধতি হচ্ছে 7 ঘন্টা পর যেয়ে একবারে বের করে নেবেন, এতে দই নষ্ট হবে না। দইগুলো আমি বের করে সাথে সাথে বাটি উল্টে উল্টে কিন্তু দেখালাম, প্রত্যেকটা দই খুব ভালোভাবে জমাট বেঁধে গেছে, টেস্টটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে।
হাটে
তবে দই বের করে নাড়ানাড়ি না করাই ভালো, এটা অন্তত পক্ষে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে খেতে পারলে সবচেয়ে ভালো হয়। আমি ভিডিও করার জন্য 2 ঘন্টা রাখতে পারিনি, কয়েক মিনিটের মতো একটু ফ্রিজে রেখে সাথে সাথে আবার বের করে নিয়ে এসেছি। তারপরেও আমার দইটা আলহামদুলিল্লাহ অনেকটাই পারফেক্ট হয়েছে, খুবই সুন্দরভাবে জমাট বেঁধেছে। সবচাইতে বড় কথা এটার যে টেস্ট, এত ভালো টেস্ট হয়েছে, মুখে দিলে কেউ বুঝবেই না এটা বাসায় তৈরি দই।
দই
বীজটা বগুড়ার ভালো মানের দই ব্যবহার করার কারণে স্বাদটা ঠিক ওইরকমই এসেছে। আর এই দইটা দেখেন, আমি ফ্রিজে রাখার আগে একটু কেটে দেখিয়েছিলাম, খুব একটা পানি কিন্তু জমে নাই। কেনা দইগুলো যেরকম হয় ঠিক ওই রকমটাই হয়েছে। স্বাদ বরঞ্চ কিছু কিছু কেনা দইয়ের চাইতেও অনেক ভালো এসেছে। দই বসিয়ে 12 ঘন্টার চেয়ে বেশি সময় রাখতে গেলে দই নষ্ট হয়ে যাবে। যাদের হাতের দই কখনোই জমতে চায় না তারা বীজ দইটা একটু পরিমাণে বেশি টেস্ট ভালো পেতে ভালো মানের বীজ দই ব্যবহার করতে হবে অবশ্যই।
দই নেবেন। আর
যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে দারুণ মজাদার কোনো রান্নার একদম সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।